আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু বরাবরই আপনাদেরকে বলি, আপনারা যে কোনো ধরনের বিজনেস শুরু করেন বা একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, ছোট থেকে শুরু করেন। তো এই জন্য আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করি যে আপনারা ছোট থেকে শুরু করুন। ছোট থেকে শুরু করার অনেক সফলতা এখানে আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি দশটি বড় মুরগি দিয়ে আপনার একটা উদ্যোক্তা হওয়ার যে পথ সেটাকে সঞ্চালন করতে পারেন বা দেখা যায় সামনে আগাতে পারেন। তো অনেক উদ্যোক্তাই রয়েছে, দেখা যায় কি আপনার একদম শুরুতে অনেকগুলো মুরগি বা দেখা যায় কি অনেকগুলো বাচ্চা নিয়ে শুরু করতে যায়। তো এটা বেসিক্যালি আমার মতে ঠিক না, কারণ বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি সেটা কিন্তু অনেকটাই নাজেহাল অবস্থা, কারণ কোনো কিছুই স্থির নেই। তো এই সময় আপনি আর্থিকভাবে লস হন, সেটা অনেক খারাপ একটা বিষয় বা দুঃখজনক একটা বিষয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রথমে বাজার থেকে দশটি বড় মুরগি কিনবেন, ডিম পারবে বা পারতেছে এরকম দশটি বড় মুরগি কিনবেন। আর এই ডিম পারতেছে বা পারবে মুরগিগুলো আপনি কিভাবে শনাক্ত করবেন? আপনি মুরগি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন, দেখা যায় কি মুরগির জুটিগুলো লাল আছে কিনা, বা দেখা যায় কি মুরগি অসুস্থ কিনা, এবং মুরগির চোখে ভালো করে লক্ষ্য করবেন যে অনেক সময় করাইজা বা এরকম অনেক অসুস্থতার কারণেও অনেকে মুরগি বিক্রি করে থাকে। মানে এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি বাজার থেকে দশটি বড় মুরগি কিনবেন এবং একটি বড় মোরগ কিনবেন, যেটা পর্যাপ্ত পরিমাণ ব্রিডিং করতে পারবে বা বীজ দেওয়ার জন্য পারফেক্ট। তো এগুলো কিনে বাসায় প্রথমে নিয়ে আসবেন, নিয়ে এসে এদেরকে কৃমির ডোজ করবেন। কৃমির ডোজ করার পর আপনারা আরডিবি যে ভ্যাকসিনগুলো রয়েছে লাইভ ভ্যাকসিন, সেগুলো সরকারি ভ্যাকসিন আপনার বিশ টাকার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এগুলো সংগ্রহ করে এদেরকে আপনার ভ্যাকসিনটা দিয়ে দেবেন। তো ভ্যাকসিনটা দেওয়ার পর যদি সম্ভব হয় যে আপনার বাসা থেকে যেতে বাইরে যেতে না পারে বা অন্য অন্য বাহিরে যে মুরগি রয়েছে এগুলোর সাথে মিশতে না পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। যদি একান্তই না হয় সেক্ষেত্রে আপনার মুরগি ছেড়ে পালন করবেন, যদি ওইরকম পসিবিলিটি না থাকে। তো এই মুরগিগুলো যখন আপনার ডিমে চলে আসবে সেই মুরগিগুলোকে আপনারা কুচে বসানোর চেষ্টা করবেন। যদিও দশটি মুরগি একসাথে কুচে বসবেন, আপনারা সর্বোচ্চ পাঁচটি মুরগি কুচে বসাবেন। এটার একটা কারণ হলো দেখা যায় কি দশটি মুরগি একসাথে বসাতে পারবেন না, কারণ একসাথে ডিম দিবে না, হয়তো একটু এদিক সেদিক হতে পারে। তো সেক্ষেত্রে আপনি দশটি না বসিয়ে পাঁচটি মুরগিকে কুচে বসাবেন পনেরোটা ডিম দিয়ে, মানে প্রত্যেকটা মুরগিকে পনেরোটা ডিম দিয়ে আপনি কুচে বসাবেন। তাহলে দেখা যায় কি আপনার পাঁচ দশে পঞ্চাশ, পঁচাত্তরটা ডিম আপনি এদেরকে দিতে পারতেছেন। তো পঁচাত্তরটা ডিম যখন একসাথে হবে, দেখা যায় কি এখান থেকে মোটামুটি আপনার পঞ্চাশ প্লাস আপনি বাচ্চা কিন্তু একসাথে পাবেন। আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে ব্রুডিং করার, তাহলে আপনি আলাদা করে ব্রুডিং করবেন। আর যদি আপনার আলাদা করে ব্রুডিং করার অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনি মুরগির সাথে রেখে পালন করবেন। যখন আপনার মুরগির বাচ্চার বয়সগুলো এক মাসেরও অধিক হয়ে যাবে, তখন মুরগি থেকে আলাদা করে ফেলবেন। আলাদা করে সে বাচ্চাগুলোকে আপনি খুব ভালোভাবে প্রপারলি যত্ন করবেন। দেখা যায় কি আপনার যদি একটা শেড থাকে বা দেখা যায় কি আপনার যদি একটা ছোট ঘর থাকে, সেই ঘরে হচ্ছে এই বাচ্চাগুলোকে আলাদাভাবে পালন করবেন এবং একদম পর্যাপ্তভাবেই পালন করবেন, যেখানে আসলে কোনো ভুল ত্রুটি না থাকে।
তো এখান থেকে কিন্তু মূলত আপনার যেই পঞ্চাশটা বাচ্চা পাবেন পাঁচটা মুরগি থেকে, সেই বাকি যে পাঁচটা মুরগি রয়েছে বাকি পাঁচটাকে আপনার পরবর্তী সময়ে কুচে বসাবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি মোটামুটি একশোর মতো বাচ্চা আপনি পাচ্ছেন। তো এটা কিন্তু একদম বাস্তব একটা অভিজ্ঞতা আমার, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে কিন্তু একটা সময় যখন এখান থেকে আপনার চিকিৎসা সম্পর্কে ধারণা হবে, মুরগি ক্রয় বিক্রয়ের একটা ধারণা হবে, বা এরকম যে খামার সিস্টেম সেটার যে একটা অভিজ্ঞতা প্রয়োজন, সেটা কিন্তু আপনার এই এক থেকে দুই মাসের ভিতরে মোটামুটি একটা হয়ে যাবে। তো এরপর আপনি ধীরে ধীরে যদি সামনের দিকে আগান, আমি আশা রাখি যে ইনশাল্লাহ আপনি বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন না। বেসিক্যালি আমি অনেক উদ্যোক্তাকে দেখেছি এরকম অল্প মুরগি নিয়ে শুরু করতে, কারণ দেখা যায় কি আপনি যদি বড় কোনো ধরনের অভিজ্ঞতা না থাকার কারণে ধাক্কা খান, সেটা কিন্তু অল্প টাকার উপর দিয়ে যাবে বা অল্প মুরগির উপর দিয়ে যাবে। আর যদি সেখানে আপনার একশো দুইশো মুরগি থাকে তাহলে আপনার কত পরিমাণ লস হতে পারে সেটা অবশ্যই আপনি বুঝতে পারছেন। তো আশা করি যারা অল্প মুরগি দিয়ে বা অল্প পুঁজি দিয়ে বাসা বাড়িতে অন্যান্য কাজের পাশাপাশি একটি মুরগির খামার করতে যাচ্ছেন, সেটা কিভাবে করতে হবে সেটার একটা ধারণা আপনারা পেয়েছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ এরকম আরো কিছু ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সাথে আবারও আলোচনায় আসব।